আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মেট্রো রেলে কিন্তু চাকরির একটি সুবর্ণ সুযোগ। 202টি পদে ঢাকা মেট্রো রেলে চাকরি করার সুবর্ণ সুযোগ চলে এসেছে। আমি নিয়োগটি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং কিভাবে দ্রুত শেষ করা যায় এই চেষ্টাই করব। দয়া করে যারা চাকরিটি করতে ইচ্ছুক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। Dhaka mass transit company limited, যাদের আওতায় মেট্রো রেল চলে, তারা মেট্রো রেলে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথম পদটির নাম টিকিট মেশিন অপারেটর এবং দ্বিতীয় পদটি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা 139টি এবং 63টি। কোম্পানির বেতন গ্রেড 16তম গ্রেডভুক্ত কর্মচারী যারা এই পদে ঢুকবে তারা 16তম গ্রেডে ঢুকবে। এই অনুযায়ী তাদের বেতন স্কেল নির্ধারিত হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান, অর্থাৎ এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। অর্থাৎ যারা কিন্তু জিপিএ 5-এর মধ্যে জিপিএ 3.00 পাবে তারাই আবেদন করতে পারবে। এরপরে আরেকটি যে বিষয়টা লাগবে, যে কোনো প্রতিষ্ঠান হতে, সেটা সরকারি বেসরকারি যাই হোক না কেন, সেইখানে কমপক্ষে 6 মাসের মৌখিক প্রশিক্ষণ কম্পিউটার বিষয়ে। এরপরে আরেকটা দক্ষতা লাগবে, সেটা হচ্ছে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে লিখতে পারতে হবে। তো এরপরে চাকরির শর্তসমূহ যাচ্ছি। প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নির্ধারিত চাকরির আবেদন ফর্মে, অর্থাৎ আমরা কিন্তু অনলাইনে যে আবেদন করি এটা অনলাইন আবেদন না, আপনারা নির্ধারিত এই যে ওয়েবসাইটটিতে www.dmtcl.gov.bd, এই ওয়েবসাইটে আপনারা একটি ফর্ম পাবেন এবং সেই ফর্মটি পূরণ করে সেটি কিন্তু ডাকযোগে কিন্তু তাদের কাছে পাঠিয়ে দিতে হবে। তো এরপরে বিজ্ঞপ্তি 2 নম্বরে বলা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন কোন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে সেটি, তো ওটি আর সময় বাড়াচ্ছি না। 3 নম্বরে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এসএসসি কিংবা এইচএসসি যে কোনো পরীক্ষাতে কেউ যদি 3.00 এর নিচে যদি কেউ পায়, আর যেটাকে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ বলে আমরা, এর নিচে যদি কেউ পায় তাদের আবেদন করার প্রয়োজন নেই, তাদের আবেদন অটোমেটিক বাতিল হয়ে যাবে। এরপর 4 নাম্বার, আমি বলেছি যে আবেদনে কিন্তু ফর্মটি থাকবে, সেই ফর্মটি ডাকযোগে পূরণ করে পাঠাতে হবে এবং সেই ফর্মের সাথে যেই কাগজগুলো যুক্ত করতে হবে, ক নম্বরে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, খ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এখানে ছায়ালিপি বলতে ফটোকপি বোঝানো হয়েছে, গ সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, ঘ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং ও নাম্বার প্রশিক্ষণ সনদের ছায়ালিপি বা ফটোকপি, অর্থাৎ কম্পিউটার যে প্রশিক্ষণটা করেছেন আপনি 6 মাসের, সেটির একটি আপনাকে ফটোকপি। এবং এই সকল কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক কিন্তু আপনার স্বাক্ষরিত করতে হবে, যেটাকে আমরা সত্যায়িত করা বলি।
এরপরে 5 নম্বরে পরীক্ষার ফি বাবদ আপনাকে 1000 টাকা জমা দিতে হবে। এই টাকাটা আপনি কিভাবে দিবেন? এই টাকাটা আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাকে এই টাকাটা জমা দিতে হবে। এরপর 6 নম্বর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা এসএসসি, অর্থাৎ এসএসসিতে আপনার যেই জন্ম তারিখ দেওয়া আছে সেই তারিখ অনুযায়ী আপনার বয়স গণনা করা হবে। এক্ষেত্রে কোনো ধরনের এফিডেভিট বা অন্য কোনো কাগজ যদি আপনি শো করেন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। 7 নম্বরে প্রার্থীদের 1 আগস্ট 2024 তারিখে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। 1 আগস্ট 2024 তারিখে 18 বছর থেকে 30 বছর, অর্থাৎ 1 আগস্ট 2024 তারিখে কারো বয়স যদি 18-র কম হয় সে আবেদন করতে পারবে না, কারো বয়স যদি 30-এর বেশি হয় সেও আবেদন করতে পারবে না। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে বয়সটা 32 বছর পর্যন্ত করে দেওয়া আছে, অর্থাৎ তাদের বয়স এই তারিখে 32 হলেও তারা আবেদন করতে পারবে। 8 নাম্বার, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু শুধুমাত্র টাকা অপচয় করে দুটি পদে আবেদন করবেন না, কারণ একজন প্রার্থী শুধু একটি পদে আবেদন করতে পারবে এবং এই একটি পদে আবেদন করা মানেই তার দুটি পদে আবেদন করাই হয়ে যাবে। 9 নাম্বার, টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদ সমমানের এবং পরস্পর বদলিযোগ্য, অর্থাৎ এই যে দুটি যে পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে দুটি পদেই সমান এবং একটা থেকে আরেকটাতে বদলি আপনাকে করা হবে। চাকরি হওয়ার পরে আপনি যদি অ্যাসিস্ট্যান্ট হিসেবে ঢোকেন আপনাকে পরবর্তীতে কিন্তু বদলি করে মেশিন অপারেটরে দিতে পারে, সেটা আগেই বলে নিয়েছে, একই বলতে গেলে একই পদের চাকরি। 10 নম্বর, কোটার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত 23 জুলাই 2024 তারিখের এত সংখ্যক প্রজ্ঞাপন প্রযোজ্য হবে, অর্থাৎ সর্বশেষ যে কোটা যে সংস্কার হয়েছে কোটার ক্ষেত্রে সেটি প্রযোজ্য হবে, আগের যে অনেক বেশি কোটা ছিল সেটি আর প্রযোজ্য হবে না। 11 নম্বর, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত, অর্থাৎ যারা বিভিন্ন কোম্পানি প্রকল্পে জব আছে কর্মরত আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই কোম্পানি থেকে বিশেষ যে তাদের যে অনুমতিপত্র সেই অনুমতিপত্রটি কিন্তু দাখিল করতে হবে, তারপরেই তারা আবেদন করতে পারবে। 12 নম্বর, খামের ওপরে বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি 10 উল্লেখ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে খামে ভরে যে আপনার যে ফর্মটি ফিল আপ করে খামে ভরে যে দিবেন সেই খামের ওপরে আপনি যেই পদে আবেদন করছেন সেই পদের নাম এবং নিয়োগ বিজ্ঞপ্তি 10 উল্লেখ করতে হবে। 13 নম্বর, ডিএমটিসিএল এবং এর আওতাধীন বাস্তবায়নকারী এমআরটি লাইন 6 প্রকল্পে এবং এমআরটি লাইন 6 এর পরামর্শক প্রতিষ্ঠান ও ঠিকাদারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে কর্মকালীন সময়ের প্রমাণপত্র দাখিলের সত্ত্বে বিনা বয়সসীমা শিথিলযোগ্য।
অর্থাৎ যারা তাদের একটি ইতিমধ্যেই তাদের কিন্তু দুটি প্রকল্প লাইন 6 এমআরটি লাইন 6 প্রকল্পে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য আছে, বিশেষ একটি সুবিধা তাদেরকে আর কি তারা দিয়েছে। এরপর 14 নম্বরে আসি, আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবলমাত্র উপযুক্ত বিবেচিত প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। ভাই আমি আবারও বলছি, এখানে কিন্তু সরাসরি লিখিত পরীক্ষা হবে এবং সবচেয়ে যে ভালো ব্যাপারটা, আমরা কিন্তু অন্য অন্য অনেক চাকরির পরীক্ষা দিই কী আসবে না আসবে আমরা জানি না, এখানে লিখিত পরীক্ষা কোন কোন বিষয়ের উপরে হবে স্পষ্ট করে বলে দেওয়া আছে। সুতরাং আপনারা কিন্তু পর্যাপ্ত পড়ে সুন্দর করে কিন্তু আপনারা এটার প্রস্তুতিটা নিতে পারেন। তো লিখিত পরীক্ষায় মাধ্যমিক পর্যায়ের কম্পিউটার জ্ঞান, অর্থাৎ মাধ্যমিক যে আপনার যতটুকু কম্পিউটার জ্ঞান থাকা দরকার মাধ্যমিক এসএসসি লেভেলের একজন স্টুডেন্টের মতো ততটুকু কম্পিউটার জ্ঞান থেকে প্রশ্ন আসবে। মাধ্যমিক পর্যায়ের বাংলা অর্থাৎ এসএসসির বাংলা ও ইংরেজি ব্যাকরণ এবং মাধ্যমিক পর্যায়ের গণিত, দেশ ও কৃষ্টি এবং মেট্রো রেল সম্পর্কিত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হবে। অর্থাৎ এই বিষয়গুলোর ওপরে কিন্তু আপনাকে কিন্তু লিখিত পরীক্ষাটা দিতে হবে। লিখিত পরীক্ষা যেমন এমসিকিউ হয় ঠিক সেরকমই, শুধুমাত্র ওখানে কোনো অপশন থাকবে না, আপনাদের নিজেদেরকে লিখতে হবে। ধরেন যদি বলা হয় মেট্রো রেল কবে চালু করা হয়েছে, সেই ক্ষেত্রে অ্যান্সারটি কিন্তু আপনাকে মুখস্থ করে যেতে হবে এবং সেটি লিখতে হবে। এরপরে শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন এরপর তাদেরকে ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে। ব্যবহারিক পরীক্ষাতে কিন্তু কম্পিউটারে কে কতটুকু দক্ষ সেটি কিন্তু তাদেরকে দেখা হবে। এরপরে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। অর্থাৎ লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, এরপরে আপনার সর্বশেষ ধাপ মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এটি ছিল প্রথম পৃষ্ঠা। এরপর আমি দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। পৃষ্ঠা 2-এ 15 নম্বর, কোনো পর্যায়ের পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো টিএডিএ প্রদান করা হবে না। অর্থাৎ আমরা কিন্তু অনেক চাকরিতে দেখেছি পরীক্ষায় অংশগ্রহণ করলে একটা ভাতা প্রদান করা হয়, এই চাকরিতে সেই ভাতা প্রদান করা হবে না। 16 নম্বর, চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানি হতে নির্ধারিত চিকিৎসক চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যখন চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন তখন কিন্তু আপনার একটি মেডিকেল টেস্ট করানো হবে তাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে। 17 নম্বর, চাকরিতে যোগদানের অব্যাহতির পরেই ডিএমটিসিএল এর তত্ত্বাবধানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অধিদপ্তরের আওতাধীন কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্র হতে ডোপ টেস্ট করতে হবে, ডোপ টেস্ট করতে হবে। অর্থাৎ এটাও কিন্তু তাদের নির্ধারিত যে ইয়ে আছে সেখান থেকেই এই ডোপ টেস্টটা করতে হবে। এরপরে কি বলেছে, লিখিত পরীক্ষার সময় প্রয়োজনীয় প্রস্তুতি সহ কলম, পেন্সিল, অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে আনতে হবে। প্রবেশপত্রে প্রদত্ত নির্দেশনাও এই ক্ষেত্রে প্রযোজ্য হবে।
মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রার্থীদের সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি আর এইচএসসি পরীক্ষার যোগ্যতার মূল সনদটি কিন্তু আপনি নিয়ে যাবেন। এরপরে বলছে কি, কম্পিউটার প্রশিক্ষণের সনদ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র প্রদর্শন করতে হবে। এগুলো কিন্তু আপনাকে মূল কাগজপত্র কিন্তু নিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু আমরা সবাই অনুলিপি বা যেটা ফটোকপি এটা জমা দিয়েছিলাম, ঠিক আছে। এরপরে চূড়ান্ত যখন হবে তখন মূল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা শিথিলের জন্য মূল প্রমাণক সঙ্গে আনতে হবে, অর্থাৎ যারা বয়সের জন্য যে বিভিন্ন আবেদনই করে থাকে তাদেরকে সেটিও সঙ্গে আনতে হবে। 20 নম্বর, আবেদনপত্র যাচাই বাছাই ও নিয়োগের ক্ষেত্রে কোম্পানি কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং কোম্পানি কর্তৃক ইচ্ছা করলে পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে, অর্থাৎ কোম্পানিটি চাইলে তাদের ইচ্ছা মতো পদ সংখ্যা কমাতে এবং বাড়াতে পারবে। বা এরপরে 21 নম্বর, কোম্পানি কর্তৃক যে কোনো শর্ত পরিবর্তন বা অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কোম্পানি কর্তৃক যে কোনো বা সকল দরখাস্ত বা নিয়োগ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। 22 নম্বর, চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানিতে যোগদানের সময় 300 টাকায় নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা ও মুচলেখা সম্পাদন করতে হবে। এটা যখন চূড়ান্ত হয়ে যাবে তখন কিন্তু 300 টাকার একটি স্ট্যাম্পে একটি অঙ্গীকার নামা এবং মুচলেখা দিয়ে তাকে চাকরিতে প্রবেশ করতে হবে। 23 নম্বর, কোনো প্রার্থী কোনো তথ্য গোপন করলে বা ভুল মিথ্যা তথ্য প্রদান করলে অথবা প্রতারণার আশ্রয় নিলে নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে কোনো নোটিশ প্রদান ব্যতি রেখে তাৎক্ষণিক প্রার্থিতা নিয়োগ বাতিল করা হবে। অপরাধের ধরন ও মাত্রা বিবেচনায় আবেদনকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করা হবে। অর্থাৎ কেউ যদি কোনো ধরনের ঘুষ লেনদেন করে বা বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য বয়সের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু তার সেটি জানা মাত্রই কিন্তু তার তাৎক্ষণিক প্রার্থিতা বাতিল এবং নিয়োগ বাতিল করা হবে। 24 নম্বর, যে কোনো ধরনের তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। অর্থাৎ কেউ ব্যক্তিগতভাবে মামা খালু চাচা জোরে যদি যোগাযোগ করার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু অযোগ্যতা হিসেবে গণ্য হবে, অর্থাৎ তাকেও বাতিল করে দেওয়া হবে। 25 নাম্বার, আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 এর বরাবরে পৌঁছাতে হবে। অর্থাৎ এই যে ঠিকানাটা বলছে, এই ঠিকানায় আপনি যে আপনার যে বললাম যে ফর্মটা আপনি পূরণ করলেন ওটা খামে ভরে সুন্দর করে লিখে সেই সাথে কাগজপত্র অ্যাড করে যুক্ত করে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে এই ঠিকানায়, ঠিকানাটা আবারও বলছি, ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000-এর বরাবর পৌঁছাতে হবে।
এরপরে খ নাম্বার, হাতে হাতে কোনো আবেদনপত্র দাখিল করা যাবে না, নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ 4 সেপ্টেম্বর 2024-এর পরে কোনো আবেদনপত্র দাখিল করলে সেটি আর তারা গ্রহণ করবে না। এবং আবারও বলছি, এই আবেদনপত্রটি কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে, এটা আপনি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন, সরাসরি আবেদনপত্র হাতে হাতে জমা দেওয়ার কোনো সুযোগ নেই। গ নাম্বার, প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে 9x4 আকারে খামের ওপরে লিখে বা টাইপ করে এতে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। এবং এখানে www.prebd.com এখানে কিন্তু আপনারা একটু হলেই করতে পারবেন, দেখতে পারবেন। তো প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখে খামের ওপর, খামটা হবে 9 ইঞ্চি বাই 4 ইঞ্চি, এই খামের ওপরে লিখে একদম স্পষ্টভাবে তার ঠিকানা লিখে কিন্তু দিতে হবে। এরপরে কি বলছে, ওপরে ক্রমিক 1 থেকে ক্রমিক 25 এ বর্ণিত শর্তসমূহ, অর্থাৎ 1 থেকে এই যে 25 পর্যন্ত, 26-এর আগে যেটা 25 এ পর্যন্ত সকল শর্ত পূরণকারী, এ পর্যন্ত যত শর্ত তারা দিয়েছে সকল শর্ত পূরণকারী নন রেসিডেন্ট বাংলাদেশি গণ আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে প্রার্থীকে নন রেসিডেন্ট বাংলাদেশি NRB হিসেবে প্রমাণপত্রের ছায়ালিপি সংশ্লিষ্ট বাংলাদেশ মিশন হতে সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে আবশ্যিকভাবে সংযুক্ত করতে হবে। অর্থাৎ যারা বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করেন না, তারা যদি 1 থেকে 25 পর্যন্ত তাদের সকল ধরনের যে তাদের যে ধরনের যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো যদি পূরণ করা থাকে তারাও আবেদন করতে পারবেন। এরপরে 27 নাম্বার, ওপরের ক্রমিক 1 থেকে ক্রমিক 25-এ বর্ণিত শর্তসমূহ পূরণকারী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণও আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা তৃতীয় লিঙ্গের আছেন তারাও যদি এই শর্তগুলো পূরণ করতে পারেন, যোগ্যতা থাকে, তারাও আবেদন করতে পারবেন। 28, পুলিশ ভেরিফিকেশন ফর্ম DMTCL এর ওয়েবসাইট www.dmtcl.gov.bd এ পাওয়া যাবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে চাকরিতে যোগদানের সময় 3 কপি পুলিশ ভেরিফিকেশন ফর্ম অথবা যথাযথভাবে পূরণ ও স্বাক্ষর করে দাখিল করতে হবে। অর্থাৎ এই ঠিকানাতে www.dmtcl.gov.bd এই ঠিকানাতে থেকে আপনাকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ ও স্বাক্ষর করে দাখিল করতে হবে। এরপরে 29 নম্বর, প্রথমে 2 বছরের প্রবেশনে শিক্ষানবিশ নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে কর্ম সক্ষমতা ও দক্ষতা এবং পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক না হলে কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে চাকরি হতে অব্যাহতি দেওয়া হবে। প্রবেশনকাল সফলতার সঙ্গে সম্পন্ন করলে পরবর্তী 5 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। ব্যক্তিগত সুস্থতা, কর্ম সক্ষমতা ও দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে পরবর্তীতে চাকরি চুক্তি নবায়ন করা হবে। অর্থাৎ বলছে প্রথম 2 বছর শিক্ষানবিশ হিসেবে কিন্তু তারা যারা থাকবে প্রথম 2 বছর তারা শিক্ষানবিশ হিসেবে তারা চাকরিতে থাকবে এবং এই 2 বছরের মধ্যে কোনো ধরনের যদি এই চাকরিতে তাদের কোনো ধরনের কাজ যদি কর্তৃপক্ষের পছন্দ না হয়, তারা যে কোনো সময় চাকরি থেকে তাদেরকে অব্যাহতি প্রদান করতে পারবেন। এবং যারা সফলতার সাথে 2 বছর সম্পন্ন করবেন তাদেরকে আরও 5 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। এবং আরও বলেছে ব্যক্তিগত সুস্থতা, কর্মদক্ষতা ও মূল্যায়নের ভিত্তিতে আরও যদি কাজ ভালো হয়, দক্ষ হয়ে উঠতে পারে, সেই ক্ষেত্রে পরবর্তীতে চাকরির চুক্তি আরও নবায়ন করা হবে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা মেট্রো রেল। মেট্রো রেলের চাকরি কিন্তু আমাদের আসলে সকলেরই কিন্তু একটা মনের ইচ্ছা থাকে যে মেট্রো রেলে উঠবো, আর সেখানে মেট্রো রেলে চাকরি করতে পারাটা সত্যি আসলে ভাগ্যের ব্যাপার। তো যারা যারা ইচ্ছুক তারা দ্রুত কাজগুলো শুরু করেন, কারণ এখানে অনলাইনে আবেদন না, সো এখানে কিন্তু অনেক সময়েরও প্রয়োজন আছে। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে পাশে থাকবেন। আমি যথাসম্ভব আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদিও লং হয়েছে, আমি কিন্তু এখানে বাড়তি কোনো কথা বলিনি, তো আর লং করব না। আজ এ পর্যন্তই, সে পর্যন্ত আবারও ফিরে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।